দেখো cot A plus B is equals to আমি কি লিখতে পারি? আমি লিখব cot A into cot B minus one divided by cot B plus cot A, ঠিক আছে? এবং cot A minus B এর ক্ষেত্রে A minus B এর ক্ষেত্রে সূত্রটা এমন আসবে cot A into cot B plus one divided by cot B minus cot A। দেখো খুব easy, cot A plus B এবং cot A minus B এর ফর্মুলা মনে রাখা। ওপরে শুধু তাদের গুণফল, অর্থাৎ cot A into cot B minus one divided by cot B plus cot A। যখন এখানে প্লাস, নিচে প্লাস থাকবে, উপরে মাইনাস থাকবে, এভাবে মনে রাখবা। কটের মাইনাসের ক্ষেত্রে নিচে মাইনাস, উপরে প্লাস থাকবে, এভাবে খুব সহজে তোমরা মনে রাখতে পারবা। তো যেই প্রমাণগুলো তোমাদেরকে বলতেছিলাম, যে প্রমাণগুলো এখন আমি তোমাদেরকে দেখাবো না, কারণ আমি শুরুতেই এটা ডিফিকাল্ট করতে চাচ্ছি না। আমরা খুব সহজে টাইপ আকারে ম্যাথ শুরু করি, আস্তে আস্তে যখন আমরা একটু বুঝতে শুরু করব, যৌগিক কোণের বেসিক জিনিসটা আমাদের মাথায় চলে আসবে, তখন আমি তোমাদেরকে টেন এবং কটের যেই প্রমাণগুলো কিভাবে আসছে সেগুলো আমি দেখাবো। তো চলো আমরা টাইপ ওয়ানের ম্যাথ শুরু করি। আশা করি ফর্মুলাগুলো তোমরা খুব ভালোভাবে করতেছো আর মুখস্থ করবা, করে আমরা টাইপ আকারে ম্যাথ যেগুলো আমরা শুরু করতে পারি, ঠিক আছে? তো এখন তোমাদেরকে